কমিশনের পূর্ণাঙ্গ বৈঠক হবে। আমরা গত সপ্তাহ থেকেই বলছিলাম যে সপ্তাহে পে কমিশনের আরো একটা পূর্ণাঙ্গ বৈঠক হবে, সেই বৈঠকে কিছু সিদ্ধান্ত হবে। এখন এই নিউজটা শোনার পরে আজকে যখন পত্রিকায় নিউজটা হলো তখন অনেকেই একটু কিছু প্রশ্ন জেগেছে তাদের মনে যে তাহলে কি কালকের বৈঠকে পে কমিশন পূর্ণাঙ্গ বেতন কাঠামো চূড়ান্ত করে ফেলবে কিনা, ঘোষণাটা আসলে কবে আসতে পারে। তো কালকে পূর্ণাঙ্গ একটা বৈঠক হবে, কিন্তু পে কমিশন তাদের ঘোষণা কালকে দিবে না। কালকে পে কমিশন বৈঠক করবে, বৈঠক করে যে বিষয়গুলোতে কনফিউশন ছিল সেই বিষয়গুলো কালকে তারা আলোচনা করবে এবং ঐক্যমত্যে পৌঁছানোর চেষ্টা করবে। শুধু চেষ্টা করবে ব্যাপারটা এমন নয়, কালকে তারা একটা ফলপ্রসূ বৈঠক করবে এবং সেই বৈঠকেই পে কমিশন পে স্কেলের চূড়ান্ত রূপরেখাটা একদম কমপ্লিট করে ফেলবে। কিন্তু কালকে পে কমিশন তাদের রিপোর্টটা দিবে না। আচ্ছা, মাসুম রেজা ভাই, মাসুম রেজা ভাই, আমি কি আপনাকে বলেছি আপনি আমার ভিডিওটা দেখেন? আমি কিন্তু আপনাকে আমার ভিডিও দেখতে বলিনি। আর পে স্কেলের মতো এত বড় একটা ব্যাপার কখনোই কার্যকর হয় না আপনাদের মতো কিছু মাথা মোটা মানুষের জন্য। আপনাকে বলেছি আপনি আমার ভিডিও দেখেন? আপনাকে তো বলিনি আমার ভিডিও দেখেন। আপনি কেন আসছেন আমার ভিডিও দেখতে? ফেসবুক, ইউটিউব এগুলো একটা ওপেন প্ল্যাটফর্ম, এখানে আপনার ন্যূনতম যোগ্যতা থাকতে হবে যে কোন ব্যাপারটা আপনি নেবেন, কোন ব্যাপারটা আপনি বর্জন করবেন। আপনি বর্জন করেন, আপনি এই চ্যানেলটা ব্লক মেরে দেন, তাহলেই তো হয়। আচ্ছা, যাই হোক, আমি আসল আলোচনায় আসি। কালকে পে কমিশন তাদের বৈঠকে, এই সপ্তাহে তো একটা বৈঠক হওয়ার কথা ছিলই এবং সেটি কালকে নির্ধারণ করেছে সময়টা। আর কালকের বৈঠকে পে কমিশন চূড়ান্ত বেতন রূপরেখাটা কালকে চূড়ান্ত করে ফেলবে। আর সমূহ সম্ভাবনা আছে 21 তারিখ অথবা 22 তারিখ এর মধ্যে পে কমিশন তাদের রিপোর্টটা জমা দিতে পারে, এর সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই কালকের বৈঠকটা জরুরি ছিল। কালকের বৈঠকটা জরুরি ছিল। সবুজ ভাই, এই যে আপনারা দীর্ঘদিন ধরে আমাকে সাপোর্ট করেছেন, আমি কিন্তু এই কারণেই, আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি মাঝে দীর্ঘ সময় পে স্কেল নিয়ে কোনো ভিডিও দেইনি। তো আমার যারা শুভাকাঙ্ক্ষী ভাই আছেন আমার অফিসের আশেপাশে, এমনকি ইউটিউবে আমি অন্য ভিডিও দিলেও মানুষ কিন্তু কমেন্ট করতো যে ফেসবুক পে স্কেল নিয়ে কিছু ভিডিও দিতে, তো আমি যতটুকু জানি ততটুকু দিতে। তো এখন দেখেন, পে স্কেল নিয়ে আমরা সবাই যদি কথা বলা বাদ দিয়ে দেই, তাহলে পে স্কেল কার্যকর হবে কিভাবে? আমাদের তো উচিত পে স্কেল নিয়ে যত খুশি আলোচনা করা। পারলে আপনারাও ভিডিও ছাড়েন, পারলে আপনারাও ফেসবুকে পে স্কেল নিয়ে সরব হন। পে স্কেল নিয়ে ভিডিও দেওয়া বা কথা বলা এটা যত বন্ধ করে দিবেন, পে স্কেলটা তত টাইম লাইনের বাইরে চলে যাবে। আপনারাও পারলে ইউটিউবে, ফেসবুকে যেখানে পারেন পে স্কেল নিয়ে কথা বলেন, সমস্যা নাই তো। পে স্কেল নিয়ে বেশি কথা বলা উচিত। সরকারি চাকরিজীবীরা পে স্কেলের অভাবে যে আর্থিক কষ্টের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছে, এই বিষয়টা হাইলাইটেড হওয়া উচিত। যে বিষয়টাতে আপনি বঞ্চিত সেই বিষয়টাতে আপনি কেন কথা বলবেন না? যত খুশি সেই বিষয়টাতে কথা বলা উচিত। বরঞ্চ যে বিষয়টা আপনি বঞ্চিত হচ্ছেন সেই বিষয়টা নিয়ে বেশি বেশি কথা বলা উচিত। ধরুন একটা করাপশন হচ্ছে একটা দেশে, একটা অফিসে, আপনি হয়তোবা কিছু করতে পারছেন না, কিন্তু আপনি তো সেটাতে মৌখিকভাবে প্রতিবাদ করতে পারবেন। আপনি কি প্রতিবাদ করা থামিয়ে দিবেন? আপনি সেই স্পটে যদি প্রতিবাদ না করতে পারেন, তো বাইরে এসে 10 জন মানুষকে বলেন যে ওইখানে এই করাপশনটা হচ্ছে, এটি নির্মূল করা দরকার। তো এর মাধ্যমে কি হবে, মানুষের মধ্যে সচেতনতা তৈরি হবে। এখন আমরা যদি পে স্কেল পাচ্ছি না, পে স্কেল নিয়ে কথা বলা বাদ দিয়ে দিই, তাহলে পে স্কেল হাইলাইটেড হবে কিভাবে? পে স্কেলের দাবিটা জোরালো হবে কিভাবে? আর আপনারা পে স্কেল নিয়ে আন্দোলনের কথা বলছেন, সচিবালয় ভাতার আন্দোলন যেদিন হয়েছে সেই দিনই আসলে পে স্কেলের আন্দোলনটা একদম মাঠে মারা গেছে, এক কথায় বলতে হয়। পে স্কেল নিয়ে আন্দোলন এখন এতটা সহজ নয়, বা পে স্কেল নিয়ে আন্দোলন করার সময় এখনো না। এখন একটা জিনিস করা যায়, সেটি হলো পে স্কেল দাবিটা জোরালো করা। পে স্কেলের দাবি জোরালো করা মানে এই নয় পে স্কেলের আন্দোলন করা। এই যে সাংবাদিকরা, আমরা ভিডিও বানাই, আমরা মিডিয়ার যে নিউজগুলো হয় সেখানে গিয়ে কমেন্ট করি, এর ফলে কি হয়, সাংবাদিকরা কিন্তু এটা নিয়ে ভিডিও বানায় এবং নিউজ তৈরি করে, এবং অর্থ উপদেষ্টার সাথে যখনই কথা বলার সুযোগ হয় তখনই কিন্তু সাংবাদিকরা এই বিষয়ে প্রশ্ন করে। আপনারা সাংবাদিকদের এটা নিয়ে দোষারোপ করেন, আমাদের দোষারোপ করেন, সবাইকেই যদি দোষারোপ করেন, এই যে অর্থ উপদেষ্টাকে প্রশ্নটা করে কারা? সাংবাদিকরা কিন্তু করে। আর কেন করে? কারণ যখন পে স্কেলের একটা নিউজ হয়, আপনারা সেই নিউজের যথেষ্ট পরিমাণ হিট করেন, ভিউ করেন। যদি ভিউ না হতো তাহলে সাংবাদিকরা কিন্তু পে স্কেল নিয়ে অর্থ উপদেষ্টাকে প্রশ্ন করতো না। যখন সাংবাদিকরা কন্টিনিউয়াসলি প্রশ্ন করবে, সেটা একটা প্রেশার, সেটা একটা দাবির আলাদা একটা পদ্ধতি। এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। এতটা ব্রেনলেস, মাথা মোটা হলে চলবে না ভাই। আপনি সরকারি চাকরি, আপনি পে স্কেল নিয়ে ভিডিও দেখছেন মানে আপনি সরকারি চাকরি করেন, এটা ধরেই নেওয়া যায়। তার মানে আপনার যথেষ্ট পরিমাণ আপনার জ্ঞান থাকতে হবে।
আচ্ছা, এই যে পে স্কেল নিয়ে যতবার যেখানে প্রেস ক্লাব বলেন, শাহবাগ বলেন, শাহবাগে হয়নি, শহীদ মিনার বলেন, সেখানে কিন্তু আমরা থেকেছি। সেখানে আপনারা ওই যে ভাই এলোমেলো কমেন্ট করেন তাদের কখনো দেখা যায় কিনা আমি জানি না। তো যাই হোক, আপনি আমার ভুল ধরেন, মালেক ভাই এটা নিয়ে চেষ্টা করে, মালেক ভাইয়ের ভুল ধরেন, সবার ভুল ধরেন। আপনাদের কাজ তো ভুল ধরে যাওয়া। আপনারা তো নিজে কোনো ইনিশিয়েটিভ নিতে পারবেন না, পে স্কেলের আলোচনা করতে পারবেন না, পে স্কেলের দাবি জানাতে পারবেন না। আপনাদের কাজ ভুল ধরে যাওয়া। আমি সবাইকে বলছি না, এটা হাতে গোনা দুই চারজন আছে, কিন্তু এই দুই চারজন এত বেশি ডিস্টার্বিং যে আপনার যদি ভালো কিছু করার ইচ্ছা থাকে, সেই ইচ্ছাটা এই দুই চারজন নষ্ট করে দেয়। তো এই যে পে স্কেলের দাবিটা স্থিমিত হয়ে গিয়েছে কেন? এই সচিবালয় ভাতার আন্দোলন। আর এই সচিবালয় ভাতার আন্দোলন কারা করেছে? 20 লাখ সরকারি চাকরিজীবী সেখানে আন্দোলন করেছে 100-150-200 জন। আর এই 100-150-200 জনের জন্য আমাদের পে স্কেলের যে দাবি সেটি কিন্তু একদম নিচে চাপা পড়ে গিয়েছে সেই একটা আন্দোলনের জন্য। সুতরাং আপনারা যদি কিছু করতে না পারেন, এই ধরনের বিহেভ করবেন না যেটাতে পে স্কেলের দাবিতে থেকে আমরা সরে আসি। তো আমরা আমাদের যতটুকু করার আছে আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করি, আপনাদের যতটুকু করার থাকবে আপনাদের জায়গা থেকে আপনারা চেষ্টা করবেন। তো এটা হলো সিম্পল একটা রুলস। তো যাই হোক, আমি অতিরিক্ত বলে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দীর্ঘদিন আমি পে স্কেল নিয়ে কথা বলতাম না, তো আপনাদের অনেকেই অনুরোধ করতেন। তো যেহেতু আমার একটা ফ্যান বেস তৈরি হয়েছে, আর পে স্কেলের ভিডিও আমরা যখন করি তখন সেই ভিডিওগুলো কিন্তু শুধু আপনারা দেখেন না, সেই ভিডিওগুলো কিন্তু যারা পে স্কেল দিবে তারাও কিন্তু এইগুলো আমলে রাখে। তো একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, পে স্কেলের যখন সচিবালয় ভাতার আন্দোলন হয় তার ইমিডিয়েট আগে আগে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে কিন্তু গোয়েন্দা সংস্থা একটা প্রতিবেদন দিয়েছিল যে পে স্কেল যদি না হয় তাহলে সরকারি চাকরিজীবীদের মধ্যে একটা কি বলবো অসন্তোষ তৈরি হতে পারে। তো এই যে অসন্তোষ তৈরি হবে বা হতে পারে সম্ভাবনা তৈরি হয়েছিল, এটা তারা কিভাবে জেনেছে? আমার আপনার কাছে কি একজন একজন করে জিজ্ঞেস করেছে? একজন একজন করে জিজ্ঞেস করেনি। আপনাদের এই কমেন্টের মাধ্যমে তারা এই ব্যাপারগুলো রিয়ালাইজ করতে পেরেছে। আমরা যে পে স্কেল নিয়ে সরব, আমরা পে স্কেল চাচ্ছি, এই ব্যাপারগুলো তাদের কাছে রিপ্রেজেন্ট করে যে না, পে স্কেল নিয়ে আমরা কতটা সিরিয়াস, আমরা পে স্কেলের অভাবে কতটা আর্থিক কষ্টে সময় কাটাচ্ছি। সুতরাং ব্যাপারগুলো বুঝতে হবে। কেউ কথা বললে তাকে অ্যাপ্রিসিয়েট করেন। আপনার যদি অন্যের কথা অপছন্দ হয়, যদি তাকে ভিউ ব্যবসায়ী মনে হয়, আপনি করেন ভিউ ব্যবসা, আমরা আপনার কন্টেন্ট দেখব। আপনি ভিউ ব্যবসা করেন, আপনি কন্টেন্ট বানান, পে স্কেল নিয়ে কথা বলেন, আমরা আপনার ভিডিও শেয়ার দিব। তো এটা সিম্পল একটা ব্যাপার। আমরা যারা চাকরি করি, সরকারি চাকরি করি, আমরা পে স্কেল পাচ্ছি না, আমরা সহকর্মী, আমরা ভুক্তভোগী। আমাদের কিন্তু একটাই পরিচয়। আমি পে স্কেল নিয়ে ভিডিও বানাচ্ছি মানে এই নয় যে এটা আমার প্রফেশন। আমি আপনাদের মতো একজন ভুক্তভোগী, আমার পে স্কেল দরকার। আর যারা পে স্কেল নিয়ে একদিনের জন্য কাজ করে তাদের আমার মন থেকে ভালো লাগার একটা অনুভূতি তৈরি হয়। আমার অফিসে অনেকেই আসেন, এসে আমার সাথে সরাসরি কথা বলেন। আমি খুব আন্তরিক, মনে হয় যে না, আমি আমার একজন সহযাত্রীকে পেয়েছি, যে আমার মতোই ভুক্তভোগী, দীর্ঘদিন ধরে বেতন বাড়ছে না, তো এই কারণে সেও আমার ভুক্তভোগী। রাজশাহী ইউনিভার্সিটি ভাই, আমি নিজেও রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েছি। যাই হোক, তো যাই হোক ভাই, আপনারা আমার কথায় কষ্ট নেবেন না। পে স্কেল নিয়ে আসলে আমাদের দাবিটা আরো জোরালো করতে হবে। আর যেটা বলছিলাম যে আমি অনেক বেশি জানি না, যেহেতু আমি কোনো সংগঠনের সাথে নেই, কিন্তু আমি চেষ্টা করি তথ্যগুলো জানার, আর আমি চেষ্টা করি সেই অনুযায়ী তথ্যগুলো আপনাদের জানানোর। আর পত্রিকাগুলোতে যে নিউজ হয় আমি সেগুলোও আপনাদের জানানোর চেষ্টা করি। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আমি এই তথ্যটা এই পত্রিকা থেকে নিয়েছি। আমাদের অনেকেই আছি যারা পত্রিকা পড়ি না, আমরা অপেক্ষায় থাকি যে দুই চারটা চ্যানেল আছে সেই চ্যানেলে কখন ভিডিও আসবে, আমরা সেই ভিডিও থেকে আমরা নিউজটা দেখব। তো আমরা কি করি যে সারাদিন একটা ব্যাপার থাকে আপডেট, সেই আপডেট প্রতিদিন তৈরি হয় না। আর একটা ব্যাপার থাকে যে পত্রিকাগুলো যে নিউজ কাভার করে সেই নিউজগুলো ভিডিও আকারে প্রকাশ করা। দুইটার মানে উদ্দেশ্য কিন্তু ভিন্ন। একটা উদ্দেশ্য পত্রিকার নিউজগুলো আপনাদের জানানো, আর একটা উদ্দেশ্য যখন আপডেট তৈরি হয় ঠিক সেই আপডেটটা আপনাদের জানানো। যেমন এই সপ্তাহে আরো একটা বৈঠক হবে, যখন 8 তারিখের বৈঠকের পরে বলা হয় যে 21 তারিখে চূড়ান্ত বৈঠক হবে, তখন কিন্তু কোনো পত্রিকায় আসেনি যে এই সপ্তাহে আরো একটা বৈঠক হতে পারে। আমরা কিন্তু আপনাদের জানিয়েছি যে এই সপ্তাহে বৈঠক হবে। তার মানে আমরা একটু যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা এটা খেয়াল করবেন যে আমরা কিন্তু আপনাদের জানিয়েছি যে এ সপ্তাহে আর একটা বৈঠক হবে। তার মানে আমরা তো চেষ্টা করছি ভাই। এখন আপনাদের অবস্থান থেকে আপনাদেরও চেষ্টা করতে হবে, সরব হতে হবে। তো আচ্ছা, যাই হোক, এই আসল কথায় আসি। আমি ইয়া করছি, মানে আমি ইয়া হারিয়ে ফেলেছি। তো পে স্কেলের বৈঠক কালকে পে কমিশন করবে। তো এই বৈঠক কেন করবে? এই বৈঠকের মাধ্যমে পে কমিশন বেতন কাঠামোটা চূড়ান্ত করে ফেলবে। আর 21 তারিখের বৈঠকে যতটুকু গ্যাপ থাকবে চূড়ান্ত করে মানে রিপোর্টটা হয়তো বা এই সপ্তাহের মধ্যেই তারা কমপ্লিট করে ফেলবে। 21 তারিখে বৈঠক করবে, বৈঠক করে 21 বা 22 তারিখে পে কমিশন রিপোর্টটা হয়তো বা জমা দিয়ে দিবে, এই সম্ভাবনা আছে। তো সবচেয়ে দুঃখজনক ব্যাপার হবে 21 তারিখ বা 22 তারিখে রিপোর্টটা জমা না দিয়ে সেটি যদি রবিবার দিকে নিয়ে যায়, তাহলে সেটি আমাদের জন্য একটু বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। তো আমরা বিভিন্ন মাধ্যমে খোঁজ নেওয়ার চেষ্টা করছি, আমরা বিভিন্ন মাধ্যমে দাবি জানানোর চেষ্টা করছি যে বৈঠকটা যেন, রিপোর্টটা যেন তারা 21 তারিখের মধ্যেই জমা দিয়ে দেয়। আর আরেকটা ব্যাপার যে বিভিন্ন সংগঠন, চাকরিজীবী কর্মচারীদের সংগঠন, তারা যে 10 তারিখে অর্থ উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, এটা কিন্তু নিউজগুলোতে খুব একটা আসেনি। সাক্ষাৎ করেছেন এবং তারা অনুরোধ করেছেন যেন নির্বাচনের আগে অ্যাটলিস্ট গেজেটটা দিয়ে দেওয়া হয়। তো যদি না হয় তাহলে পে স্কেল আবার কবে হবে সেটি কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে চলে যায়। তো এই কারণে পে স্কেল এই সামনের দিনগুলোতে, আসাদ ভাই এতবার সরি বলতে হবে না, আসলে আপনি কেন সরি বলছেন? এখন আমরা তো সবাই সহকর্মী, তো আমরা সবাই সহকর্মী, আপনারা আপনাদের জায়গা থেকে পে স্কেলের দাবিটা জানাবেন। যদি কিছুই না পারেন, আপনার পাশে যে মানুষটা আছে তাদের বলবেন যে পে স্কেলটা কি দরকার, সেটা নিয়ে তার মধ্যে সচেতনতা বাড়াবেন। আপনার পাশে যদি কেউ ইউটিউব, ফেসবুক এই মাধ্যমগুলোতে ভিডিও ক্রিয়েট করে বা কেউ কারো যদি ফলোয়ার বেশি হয়, তো তাকে রিকোয়েস্ট করবেন যে আপনারা জানান যে কত বছর ধরে পে স্কেল হয় না, সরকারি চাকরিজীবীরা কেমন আর্থিক কষ্টের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছে। তো এই বড় বড় সেলিব্রিটি যারা আছে, যাদের অনেক ফ্যান ফলোয়ার, তাদের মাধ্যমেও যদি এই দাবিটা জানানো যায় তাহলে সেটি তো আমাদের জন্যই ভালো ভাই, সেটি আমাদের জন্যই ভালো। একটা ভিডিও, সেটা যার ভিডিওই হোক না কেন, পে স্কেলের জোরালো দাবি যে 10 বছর ধরে পে স্কেল বঞ্চিত আমরা, সেটা 11 বছর হয়ে যাচ্ছে। তো এর আগে কখনোই পে স্কেল এতটা বিলম্বিত হয় নাই, এমন একটা দাবি ভাইরাল করে দেন, সরকারের কাছে পৌঁছে দেন, সেটা যার দাবি হোক না কেন। আপনাদের দাবি করেন, আপনারা গুছিয়ে লেখেন যে পে স্কেল হচ্ছে না, আমরা 10 বছর ধরে আর্থিক কষ্টে আছি। বিশেষ করে 2020 সালে পে স্কেল হওয়ার কথা ছিল, বিগত সরকার আমাদের পে স্কেল থেকে বঞ্চিত করেছে। তো এই সরকার একটা ভালো কাজ করেছিল, সেটি হলো পে কমিশন গঠন। এটি অবশ্যই আমাদের জন্য হেল্পফুল ছিল। এখন সবচেয়ে ভালো কাজ হবে যদি এই সরকার এই কমিশনের রিপোর্টটা বাস্তবায়ন করে গেজেট আকারে সেটি চূড়ান্ত করে দিয়ে যায়, কার্যকর করে দিয়ে যায়। তো আমাদের গেজেট দরকার, আর যে করেই হোক নির্বাচনের আগে আমাদের গেজেট দরকার। গেজেটে দরকার পরে বলুক যে 2026-এর জুলাই মাস থেকে এই পে স্কেল কার্যকর হবে। সরকার চাইলে তো সবই সম্ভব, গেজেট যে কোনোভাবেই দেওয়া সম্ভব। তো দরকার পড়ে আমরা 2026-এর জুলাই থেকে পে স্কেল বেতন নিব, বর্ধিত বেতন নিব, কিন্তু আমাদের গেজেট দরকার। নির্বাচনের আগে আমাদের গেজেট দরকার। তো আমরা ভিডিও মাধ্যমে অনেক কিছু কিন্তু বলতে পারি না, আমাদের কিন্তু একটা লিমিটেশনস আছে যে আমরা চাইলে অনেক কিছু বলতে পারি না। যখন এই এলোমেলো কমেন্টগুলো আসে তো তখন একটু কষ্ট লাগে। তো যাই হোক, এটি ছিল, আমি অনেক কথা বলার উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু দেখা গিয়েছে যে আমরা তো আসলে প্রফেশনাল ইউটিউবার না। তো যখন এই এলোমেলো কমেন্টগুলো চোখে পড়ে যায় তখন একটু মানে কষ্ট লাগে আর কি। তো আপনারা যারা, আমি আবারও বলছি, আপনারা যারা আমার ভিডিও অপছন্দ করেন তারা আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনাদের হোম পেজে আমার ভিডিওগুলো যাবে না। আর যারা চান যে পে স্কেল নিয়ে আরো আলোচনা হোক, আমরা যে আর্থিক কষ্টে আছি সেই ব্যাপারগুলো আরো হাইলাইটেড হোক, যদি পে স্কেলের দাবিটা হাইলাইটেড না হয় তাহলে সরকারের টনক নড়বে কিভাবে? সেটা যে সরকারই হোক না কেন, নির্দিষ্ট কোনো সরকার, নির্দিষ্ট কোনো ব্যক্তির কথা বলছি না। আর বর্তমান যুগ ভাইরালের যুগ। যখন একটা নিউজ ভাইরাল হয়, একটা টপিক ভাইরাল হয়, তখন সেটা কিন্তু বেশি কার্যকর হয়। আপনার দাবি যতই যৌক্তিক হোক না কেন, যতক্ষণ পর্যন্ত সেটা মানুষের মধ্যে বা যারা কার্যকর করবে তাদের মধ্যে জোরালোভাবে ইম্প্যাক্ট না ফেলে, ততক্ষণ পর্যন্ত সেই দাবিটা গুরুত্ব পায় না। একটু বিবেচনা করে দেখেন, দিন শেষে এই কথাগুলোই কিন্তু সত্যি। আর যেহেতু আমি প্রফেশনাল ইউটিউবার না, আর আমি কোনো সংগঠনের সাথেও যুক্ত নয়, সেহেতু দেখা যায় আমি সব তথ্য টাইমলি পাবো না, এটাই স্বাভাবিক। কিন্তু আমার একটা বড় অডিয়েন্স বেজ আছে, আমার অনেক এই ইউটিউবের মাধ্যমে আমার অনেক বন্ধু ক্রিয়েট হয়েছে। তো তাদের জন্য হলেও দেখা যায় কোনো নিউজ 2 দিন পরে হলেও, একবেলা পরে হলেও আমি নিউজটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আর আরেকটা ব্যাপার যে আমার চ্যানেলে অনেক বড় একটা সংখ্যক পেনশনার আছেন, তো নৈতিকভাবে আমি তাদের জন্য কথা বলার চেষ্টা করি, তাদের বিভিন্ন প্রকার আপডেট দেওয়ার চেষ্টা করি। আর একটা ব্যাপার খেয়াল করে দেখুন, পে স্কেলের আলোচনা যখন একদম থেমে যায়, তখন কিন্তু মনে হয় যে না, পে স্কেলটা বোধহয় আর হচ্ছে না, তখন আমরা আরো হোপলেস হয়ে পড়ি। কিন্তু পে স্কেলের আলোচনা যখন চলে, সেটা আমার মাধ্যমে হোক, নিউজগুলোর মাধ্যমে হোক, বা মালেক ভাইয়ের মাধ্যমে হোক, বা অন্য যে কারো মাধ্যমে হোক, তখন মনে হয় যে না, পে স্কেলের দাবিটা সচল আছে। এই কারণেই পে স্কেল নিয়ে কথা বলা উচিত। কথা আপনারাও বলুন, আমরা আমাদের জায়গা থেকে আমরাও দাবি জানাই। আর অর্থ উপদেষ্টা তিনি তো বলেছেন যে পে স্কেল নিয়ে পে কমিশনের সাথে খুব দ্রুতই তিনি কথা বলবেন এবং 21 তারিখে পে কমিশন তাদের রিপোর্টটা যদি প্রদান করে, তাহলে আমাদের আরো জোরালোভাবে দাবিটা জানাতে পারবো। এটি হলো চূড়ান্ত কথা। আমাদের দরকার পে কমিশনের রিপোর্ট। আমি কিন্তু যখন থেকে পে স্কেলের ভিডিও বানাই, পে স্কেল নিয়ে বিভিন্ন তথ্য শেয়ার করার চেষ্টা করি, তখন থেকেই কিন্তু আমি বলছি পে স্কেলের আসল দাবিটা তখন থেকেই করা যাবে যখন থেকে পে কমিশন তাদের রিপোর্টটা সাবমিট করবে। আর দেখুন, অর্থ উপদেষ্টা গত 2 দিন আগে তিনি কিন্তু একই কথা বলেছেন যে পে কমিশন কি করছে না করছে এটি নিয়ে তারা হস্তক্ষেপ করে না, বা এটি নিয়ে তারা জিজ্ঞাসাও করতে পারে না। পে কমিশন যে রিপোর্টটা জমা দিবে সেই রিপোর্ট অনুযায়ী তারা পে স্কেল বাস্তবায়নের কাজ করবে। যেদিন থেকে পে কমিশন তাদের রিপোর্টটা জমা দিবে, আর সেই দিন থেকেই সরকার পে স্কেল নিয়ে কাজ করবে বা কাজ করতে পারবে। তো এই কারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পে কমিশন তাদের রিপোর্টটা যত তাড়াতাড়ি প্রদান করবে আমাদের জন্য তত ভালো, আমরা তত পে স্কেল বাস্তবায়নের দাবিটা জানাতে পারবো। আর আরেকটা ব্যাপার একটু খেয়াল করে দেখুন, যখন সামগ্রিকভাবে বৃহৎ জনগোষ্ঠীর জন্য কোনো দাবি জানানো হয়, তখন সেই দাবিটা বেশি প্রায়োরিটি পায়, গুরুত্ব পায়। যখন ক্ষুদ্র একটা অংশের জন্য দাবি জানানো হয়, তখন সেই দাবিটা খুব একটা গুরুত্ব পায় না। যেমন ধরুন পে স্কেল, যখন পে কমিশন তাদের রিপোর্টটা জমা দিয়ে দিবে, আমরা যখনই যে 20 লক্ষ সরকারি চাকরিজীবী, 20 লক্ষ সরকারি চাকরিজীবীর পক্ষ থেকে আমরা যখন যাব যে আমাদের নির্বাচনের আগে গেজেট দিয়ে যেতে হবে, পে স্কেলের ঘোষণা দিয়ে যেতে হবে, আমরা কার্যকর জুলাই থেকে হোক, আমরা জুলাই থেকে বেতন নিব, কিন্তু আমাদের পে স্কেলের গেজেটটা দিয়ে যেতে হবে, তখন সেটা কিন্তু ইনক্রিমেন্টের ব্যাপারে ভাই আসলে জানা যাবে, কালকে রিপোর্টটা হোক, কালকে রিপোর্টে আমরা আশা করছি সবকিছু চূড়ান্ত হয়ে যাবে, সবকিছুই কালকে রিপোর্টে চূড়ান্ত হয়ে যাবে। কালকে রিপোর্টটা হোক, আর কি কি হতে যাচ্ছে কি কি হবে না এই ব্যাপারে আসলে অ্যাডভান্স কিছু বলতে চাচ্ছি না। তো সেই জন্য আমি আপনাদের অপেক্ষা করব যে কালকের বৈঠকটা হোক। কালকের বৈঠকে তারা সবকিছু ফাইনাল করে ফেলবে এবং এই যে মাঝের যে সময়টা থাকবে সেই সময়টাতে তারা পে স্কেলের রিপোর্ট, বেতন কাঠামো যে সুপারিশ করবে সেটার যাবতীয় ফর্মালিটিস শেষ হয়ে যাবে এবং 21-22 তারিখের মধ্যে তারা রিপোর্টটা জমা দিয়ে দিবে। এই কারণে এই কালকে কি কি বাড়ছে, কোন হারে বাড়ছে, তো এইটার চেয়ে আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ যে পে কমিশন দ্রুত তাদের রিপোর্টটা জমা দিয়ে দিক। আর সবকিছুই এমনভাবে বাড়বে, ধরুন যে একটা পে স্কেল 2009 সালে হয়েছিল, পরবর্তী পে স্কেল 2015 সালে হয়েছিল। তো এই যে 5 বছর বা 6 বছর, তো এই 6 বছরের পরে যে পে স্কেল হয়েছে, যে হারে বেড়েছে, আনুপাতিক হারে এই পে স্কেলটাতেও তার কাছাকাছি হারেই বাড়বে বা তার চেয়ে একটু বেশি হারে বাড়বে। তো অনেক র্যাডিক্যাল চেঞ্জ হবে না, এটা একদম নিশ্চিত থাকতে পারেন। কেননা আর আপনারা হয়তো বা আজকে নিউজে দেখেছেন যে পে কমিশন তারা কিন্তু স্পষ্টভাবে বলেছে যে এই পে স্কেল নির্ধারণের ক্ষেত্রে তারা সূচক ব্যবহার করেছে। আর এই যে তাদের 5 মাস বা 5.5 মাস সময় লাগছে, এর পিছনে বড় একটা কারণ কিন্তু এটি, তারা এই পে স্কেলটা, বেতন কাঠামোটা এমনভাবে নির্ধারণ করেছে যেন এর পরবর্তীতে যারা পে স্কেল প্রণয়ন করবে তাদের জন্য কাজটা যেন সহজ হয়ে যায় এবং এটি যেন একটা দৃষ্টান্ত হয়। এই কারণে তাদের এই রিপোর্টটা জমা দিতে একটু সময় লেগেছে। সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু নির্বাচনটা এমন সময় হয়েছে যে সরকারের জন্য একটু টাফ শিডিউল হয়ে গিয়েছে। তো কিন্তু এত কিছু আমরা জানতে চাই না, আমরা জানতে চাই যে আমাদের পে স্কেলটা দরকার, কেননা এই সময়ে পে স্কেলটা না হলে পরবর্তীতে সেটি আরো অনিশ্চয়তার মধ্যে চলে যাবে। তো সেই জন্য আর কি কি বাড়বে, কতটুকু বাড়বে, এটি আমরা কালকে জানবো বিস্তারিত। আইডিয়া করে আর কিছু না বলি। তবে পে স্কেলগুলোতে, বিগত পে স্কেলগুলোতে যে হারে বেতন ভাতা বাড়ে তার কাছাকাছি কিছুটা বেশি হারে এই ভাতাগুলো বাড়বে, বেতন বাড়বে। তো সবাই পে স্কেলের দাবি জানাতে থাকুন বেশি বেশি। আর আমি আবারও বলছি, কালকে পে কমিশন তাদের রিপোর্টটা চূড়ান্ত করে ফেলবে যদি নতুন কোনো বিষয়ে মতপার্থক্য তৈরি না হয়। তো আমরা আশা করছি গত বৈঠকে যে যে বিষয়ে মতপার্থক্য তৈরি হয়েছিল সেই বিষয়গুলো নিয়েই তারা এই কয়দিন কাজ করেছে এবং সেটি নিয়েই আসলে কালকে চূড়ান্ত বৈঠক হবে এবং চূড়ান্ত বৈঠকে তারা সেই মতপার্থক্যগুলো যতটা মিনিমাইজ করা যায় মিনিমাইজ করে বেতন কাঠামোটা চূড়ান্ত করে ফেলবে এবং 21 তারিখে তারা এই রিপোর্টটা জমা দিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আপনাদের কমেন্ট, আপনারা কি কি কমেন্ট করেছেন আমি এই ভিডিও শেষে প্রত্যেকটা কমেন্ট পড়ব, কারণ আমি আপনাদের প্রত্যেক হয়তোবা রেসপন্স রিপ্লাই দিতে পারি না, কিন্তু আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি, কারণ আপনাদের কমেন্ট আমার কাছে অনেক বেশি মূল্যবান। তো কি আজকে আমার সকালের ভিডিওতে এক ভাই বলেছেন যে আমার ভিডিওগুলো একটু সস্তা হয়ে যাচ্ছে। আমি নিজেও জানি আমার ভিডিওগুলো প্রত্যেকটা ভিডিও কোয়ালিটিফুল হবে না, কিন্তু আমি চাই যে এই সময়টাতে পে স্কেলের আলোচনাটা সচল থাকুক। তো পে স্কেল শুধু আমি বলছি ব্যাপারটা এটা না, আপনারা প্রত্যেকটা মানুষ বলবেন পে স্কেল নিয়ে কথা। তো সব সময় কোয়ালিটিফুল ভিডিও হবে না, যখন আপডেট তৈরি হবে, আমার ভিডিও কোয়ালিটিফুল হয়েছে সেই সময়টাতে যখন পে কমিশন গঠন করা হয়েছিল, তখন আমি প্রচুর স্টাডি করেছি, স্টাডি করে পে স্কেলের আমাদের দাবিগুলো কেমন হওয়া উচিত সেই বিষয়ে আপনাদের বিস্তার ধারণা দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু দুঃখের বিষয় হলো যে সেই সময়টাতে আপনারা কেউই আমার সেই দাবিগুলো অ্যাকসেপ্ট করতে পারেননি। আর দাবিগুলো যদি সেই আমি যেভাবে অ্যানালাইসিস করেছিলাম সেভাবে হতো, তাহলে আমাদের পে স্কেলের দাবিটা আরো জোরালো হতে পারত। কারণ আপনার আমাদের অর্থনৈতিক বাস্তবতা বুঝতে হবে, আমাদের সংস্কৃতি বুঝতে হবে যে আমরা পে স্কেলটা বিগত সময়টাতে কিভাবে হয়েছে, এখন কিভাবে হয় এবং কোন কোন সূচকের প্রেক্ষিতে পে স্কেলে বেতন কাঠামোটা নির্ধারণ করা হয়। তারা কখনোই দেখে না যে 5 বছর পর হচ্ছে কি 10 বছর পর হচ্ছে, তারা সূচকের প্রেক্ষিতে পে স্কেলটা নির্ধারণ করে। অর্থনীতির কোনো সিদ্ধান্ত ইমোশনালি হয় না, অর্থনীতির সব সিদ্ধান্ত সূচকের মাধ্যমে হয়। তো সেই জন্য এখন যেমন ধরুন কোনটা খাতে কি কি বাড়ছে, তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে যে নুসরাত আপু, হ্যাঁ আমি কমেন্টগুলো পড়বো। আসলে এই সময়ে কথা বলতে বলতে কমেন্ট পড়াটা আসলে তখন কি বলতে চাচ্ছি সেই টপিক থেকে আসলে দূরে সরে যেতে হয় আর কি। সেই জন্য আমি আপনাদের কমেন্ট পড়বো, দরকার পড়ে আপনাদের কমেন্টের প্রেক্ষিতে আমি কাল সকালে যে গুরুত্বপূর্ণ কমেন্ট আছে সেই কমেন্টের রেসপন্স রিপ্লাই দিয়ে আমি দরকার পড়ে একটা ভিডিও বানাবো। আমি যতটুকু জানি আর যতটুকু না জানি দরকার পড়ে তথ্য সংগ্রহ করে আমি একটা ভিডিও বানাবো। আপনারা কমেন্ট করুন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারেন, আর অবশ্যই আপনাদের দাবিগুলো জানাবেন। আমাদের দাবি জানানো থেকে আমাদের দাবি জানানো থেকে আমাদের সরে আসা যাবে না। তো এটি হলো সবচেয়ে বড় ব্যাপার। আর আরেকটা ব্যাপার, কালকে বৈঠক হোক, কালকে বৈঠক শেষে কালকে রাতে আপনাদের রাতে অথবা বিকালে, বিকালে তো অফিসে থাকা হয়, অফিসে থাকাকালীন সময়ে ভিডিও বানানোর সুযোগ নেই। আর আমি যে চাকরি করি সেই চাকরিতে আরও সুযোগ নেই। দেখা যায় অফিসে যাওয়ার পরে একদম 6টা পর্যন্ত আমার ফুল টাইম ব্যস্ত থাকতে হয়। তো এই ব্যস্ততার মাঝে ভিডিও বানানোর সুযোগ নেই। কালকে বৈঠক হোক, বৈঠক হওয়ার পরে সন্ধ্যার পরে এসে আমি আপনাদের বিস্তারিত জানাবো এবং কালকে আরো একটু চেষ্টা করব যে যারা তথ্য দিতে পারবে তাদের কাছে রিকোয়েস্ট করেছি যে কালকে কি কি সিদ্ধান্ত হয় সব বিষয়ে যেন তথ্য আমাদের জানায়। যদি জানতে পারি তাহলে তো অবশ্যই তথ্য পাবেন। আর আজকে বিদায় নিচ্ছি। আর আপনারা কমেন্ট করতে থাকুন, আমার ভিডিওর নিচে কমেন্ট করুন আপনারা যা জানতে চান। আমার লিমিটেশনস আছে, কিন্তু আমি সে বিষয়ে স্বীকার করি। আমি আবারও বলছি, আমি কোনো সংগঠনের নেতা নই, আর আমি সাধারণ একজন চাকরিজীবী। আমি পে স্কেল বঞ্চিত ভুক্তভোগী একজন চাকরিজীবী, আমার পে স্কেল দরকার। তো এই কারণে আমি পে স্কেল নিয়ে কথা বলি। এখন আপনারা যদি পে স্কেল চান, ভুক্তভোগী হয়ে থাকুন, তাহলে আপনারাও আপনাদের অবস্থান থেকে দাবি উত্থাপন করুন। তো সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।